উত্তম, তুমি বুঝো না, দুপুরে তো খাওয়া দাওয়া ভালো হয়নি, তরকারি তো ভালো হয়নি। তুমি ଟିକେ বুঝো তো, আমাকে জোর ভোগ পাইছে, আমি ঘর গেলি যাও খাইতে। তুমি রইব তো দোকানে?
ঘর যাবো তো বাবলুদা? হও যাও, আমি 5 মিনিট বসছি।
ও, তুমি 5 মিনিট বুঝবো তো? হো, ঠিক আছে, তুমি বুঝবো কিন্তু আমি নাই এসা পর্যন্ত যাবো নি, বুঝবো। হ্যাঁ, বৃষ্টি পড়েছে আর কি, এ তো কাদো তো আর কি, স্যুটটা তাই না গুছাই আমি।
কত কাই এলা রে বাবলুদা, 5 মিনিটের কথা কই গিয়ে কি কতক্ষণ বসি রখছে মোকে। কাই এলা বদি? হ্যাঁ, আরে বাবলুদা, তুমি দোকান নু যালো ভালো অবস্থায়, আইসলো এরকম কেন? কাদে বাদে পড়ি এলো নি?
উফ, আর কনি রে ভাই, ঘর তো যাইছি, খাইতে তো দিতে কইছি বউকে, বউ তো খাইতে বি দিলা, খাই তো লিচি, তারপরে যা হিলা না।
তারপরে কি হেলা যে উহা করছো তুমি?
খাই তো লিচি, খাবার পরে তো তুমি তো জানো তো, এটি তো লুকি লুকি বিড়ি খাইথাই, সেটি তো ঘরে তো বউকে তো মাগি পকিছি গোটে বিড়ি আর কি। তারপরে যা হিলা না, মোর বউ তো লাঠি লিকি বাড়িছে, তারপরে পিটা তো পিটা মোর, তারপরে কি যে মোর মা তো শুনতে পাইছে আর কি, জোর বেদম পিটা আর কি।